Hello বন্ধুরা, good morning and welcome back to my channel. তো আজকে অনেক দিন পরে ভিডিও করছি। তো এই কদিন আমি ভিডিও করতে পারিনি, কারণ শরীরটা খুব একটা ভালো ছিল না, তো সেই জন্য আর ভিডিও করিনি। তো এই তো আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল এগারোটা। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর দেখতেই পাচ্ছ এই যে সকাল সকাল রান্নাঘরে আজকে আমি ঘুম থেকে উঠেছি অনেক সকাল সকাল, ওই পৌনে নটা নাগাদ উঠেছিলাম। তা উঠে তারপরে আর শুইনি। তারপর পর তো ইন্দ্র উঠলো, ছেলেও উঠলো, ছেলে উঠে আবার তো ঘুমিয়ে পড়েছে। খানিকক্ষণ ওর বাবার সাথে খেললো, খেলে যাবার ইন্দ্র যখন চলে গেল ওর কি কান্না, মানে ওর বাবা চলে গেলে ওর কান্না। তো তারপর কান্নাকাটি করে আবার ঘুমিয়ে পড়েছে। আর এই যে আমি এখন সংসারের কাজ বাজে লেগে পড়েছি। তো পেছনে দেখতে পাচ্ছ আজকে সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে সকালবেলা না একটু ভাত খাবো, মাছের তেল দিয়ে মাছ ভাজা দিয়ে ভাত খাবো অনেক দিন পরে। তো এই দেখো এই যে রুই মাছ, তো দু পিস মতন বার করলাম। এইটা এই ভাজাটা আমি খাবো, আর এইটা সকালবেলা সোনা বাবাকে মাছ ভাজা দিয়ে ভাত খাইয়ে দেবো। আর এই দেখো এই যে অল্প একটুখানি মাছের তেল আছে, আর যখন ভাজবো আর একবার ধুয়ে দেবো, দেখছি আবার একটু লাল লাল রক্ত মতন বেরিয়েছে। আর আজকে রান্না করবো এই যে ভোলা মাছ। তো ভোলা মাছটাকে ফ্রিজ থেকে বার করে জলে ভিজিয়ে রাখলাম, পরে করব এটা। আর মাছের তেলের জন্য এই যে পেঁয়াজ রসুন লঙ্কা কেটে নিয়েছি। আর এই দেখো হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। তো সকালবেলা করে তো আমি খাই না, মানে ওই এক কাপ চা খাই, ওতেই হয়ে যায়। তারপর একেবারে স্নান টান করে ভাত খেয়ে নিই। কিন্তু আজকে একটু ইচ্ছা করছে মাছের তেল দিয়ে মাছ ভাজা খেতে। তো চলো একটু সোনা বাবা ঘুমাচ্ছে, তো তার ফাঁকে যতটা পারি কাজটা এগিয়ে রাখি, কারণ ও উঠলে ওকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বো। এই দেখো একটু আগে অনলাইন থেকে সব সংসারের জিনিসপত্র অর্ডার দিলাম, তো সেইগুলোই এসেছে। এইগুলো সব ফ্লিপকার্ট থেকে এসেছে, এগুলো এখন কিছু বার করিনি, পরে বার করব। আর এই চারটে জিনিস জিও মার্ট থেকে এসেছে, ঠিক আছে, পরে তোমাদেরকে সব দেখাচ্ছি আমি কি কি কিনেছি। তো অনলাইন ছাড়াও তো এমনি বাইরে থেকে কিছু কিনতে হয়, যেগুলো দেখি অনলাইনে দাম কম সেগুলো ওখান থেকে কিনি, আর যেগুলো দেখি দাম বেশি সেগুলো আর কিনি না, সেগুলো বাইরে থেকে কিনি। তো চলো আজকে চা খেয়েছি, ওই নটার সময় চা খেয়েছি। তো এখন একটু খিদে খিদে পাচ্ছে, তো ভাবলাম যে ফার্স্টে ম্যাগি খাবো। তা ভাবলাম যে না থাক, মাছের তেল আছে, মাছের তেলটা দিয়ে মাছ ভাজা খাই। আর মাম্মাম ঘুম থেকে উঠলে ওকে গরম গরম মানে আলু সেদ্ধ দিয়ে ভাত মেখে মাছ ভাজা দিয়ে খাইয়ে দেবো। আর ও তো সকাল সকাল ঘুম থেকে ওঠা তো অভ্যাস নেই, ওই জন্য দশটার সময় আবার কি ঘুমিয়ে পড়েছে, ঘ্যানর ঘ্যানর করে যাচ্ছিলো। তো তারপরে ও নিজে থেকে দেখলাম ঘুমিয়ে পড়লো। তো চলো ঠিক আছে, ঘুমিয়ে পড়েছে থাক, ততক্ষণে আমার এদিকে সংসার অনেক কাজে এগিয়ে যাবে। আর আজকে সকালবেলা বাসি ঘরও ঝাড় দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো চলো পরে আবার দেখা করছি। তো দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এই ভাতের হাঁড়িটা না এই ছোটো গ্যাসটা দিলাম, আর এখানে বড় কড়াইটা বসালাম। তো ভাবলাম একবারে বড় কড়াইটাই বসাই, কি আবার এসছে দেখি। এই যে ওপরের জেঠু ওই চিংড়ি মাছ বলে দিয়েছিল, তো সেটাই দিয়ে গেছে। ওইদিকে আমার কড়াই গেল, মনে নেই, জোরে দিয়ে চলে গেছি। ওই কচু শাক আছে আর মোচা আছে, সেই জন্য চিংড়ি মাছ কিনবো বলেছিলাম। তা জেঠু বলল যে আমাদের একজন লোক আছে, সে বাড়ি এসে দিয়ে যায় মাছ, তো তার কাছেই বলেছে, তো উনি এসে আমাকে দিয়ে গেল মাছটা। দাঁড়াও দেখি, দেখো একেবারে ছাড়িয়ে দিয়েছে, খোসা ফেলেনি, ঠিক আছে কোনো ব্যাপার না। তো ভেবেছিলাম যে আজকে কচু শাক করবো, নয়তো মোচা করব, কিন্তু আজকে আর কিছুই করবো না, ওটা কালকে করব। আজকে মাছের তেল করছি, এটা ইন্দ্র দুপুরবেলা হয়ে যাবে। আর এই মাছের ঝোল করব, কারণ না তেলটা একটু বাড়ন্ত আছে। ইন্দ্র আজকে অফিস থেকে এসে তেল এনে দেবে, আর কচু শাক মোচা এগুলো করতে গেলে একটু তেলটা বেশিই লাগে, তো যা তেল আছে আজকে রান্না হয়ে যাবে, তো ওই জন্য আর করবো না। তো এই যে টিফিন বাটির মধ্যে রেখে দিলাম, এটা ফ্রিজে এখন রাখবো। আর ওদিকে মাছ ভাজাটা করে তারপরে মাছের তেলটা করব। আর ভাত ওইদিকে হয়ে গেছে। আর এই এবারে যে চালটা নিয়ে এসছে না, সেই চালটা তাড়াতাড়ি হয়ে যায়, বেশিক্ষণ সময়ও লাগে না। তো চলো ওদিকে ফটাফট রান্নাটা করে নিই, পরে আবার দেখা করছি। বন্ধুরা দেখো ওদিকে তো মাছের তেল আর মাছ ভাজা হয়ে গেছে। আর এই ভোলা মাছটাকে আর একবার ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই যে তেলটা দিয়ে দিয়েছি কড়াইতে, গরম হয়ে গেছে, এবার মাছটা দেবো। আর এই দেখো ভাত উবুর দিয়ে দিয়েছি। এই মাছটা ভেজে রাখি, তারপরে ঝোলটা করব। আর এই দেখো মাছ ভাজা হয়ে গেছে, মাছের তেল হয়ে গেছে। তো এইগুলো পরে সব গোছাচ্ছি, সেটা আর পাচ্ছি না, প্রচণ্ড খিদে পেয়েছে। চলো আগে খেয়ে নিই, আর ওদিকে মাছটা ভাজা হতে থাক, তো খেয়ে দিয়ে নিয়ে পরে আবার দেখা করছি।
তো বন্ধুরা অনেকটা সময় পরে ফিরে আসলাম, মাঝখানে তো আর দেখা করতে পারিনি। তারপর তো ওই যে বললাম খাওয়া দাওয়া করছি, তো যখনই আমি ভাত মেখে খেতে যাব তখনই তো সোনা বাবা উঠে গেছে, তো সে ওকে কোলে নিয়ে ভাত খেলাম। তোমাদের সাথে তো সেই লাস্ট দেখা করেছিলাম সাড়ে এগারোটার সময়, তো এখন বাজে একটা দশ। তো এই তো এবারে স্নান করবো, সোনা বাবাকে স্নান করাবো। আর মাম্মাম না একটা ভাতও খায়নি, বুঝলে তো, কাল মাত্র ভাত খেয়েছে, তারপর আর খাচ্ছে না, আমি আর জোর করিনি থাককে। তো আর এই তো আমার রান্না বান্না সব কিছু হয়ে গেছে, রান্না হয়ে গেছে, তারপর ঘর মোছা হয়ে গেছে। আর জামা কাপড়টা ভেজাবো বলে আমার সার্ফ দরকার, তো তার আগে ভাবলাম যে চলো আমি কী কী কেনাকাটা করেছি তোমার সাথে শেয়ার করি, তারপর সেখান থেকে সার্ফটাকে নিয়ে জামা কাপড়টা ভেজাবো। তো এখন আর কাচাকুচি করবো না, ভিজিয়ে রাখি, সন্ধ্যাবেলা গিয়ে কেচে পাতিয়ে দেবো, শুকিয়ে যাবে। আর এখন কাচাকুচি করলে করতে পারতাম, কিন্তু যেহেতু সোনা খায়নি না, ওই একটা মাথায় টেনশন রয়েছে, ওকে আগে খাওয়াবো তারপর আমার শান্তি হবে। তো সোনাকে এখন স্নান দিয়ে আমিও স্নান করে নেবো, নিয়ে তারপর ওকে সোনাকে খাওয়াবো। অবস্থা দেখো, আজ কতদিনের যে কাচাকুচি যে এখানে জমে রয়েছে তার মানে ঠিক নেই, এগুলো সব ভাঁজ করতে হবে, এগুলো সব এখন ভাঁজ করতে হবে। তবে এখন আর কিচ্ছু পারবো না করতে, যা করবো সব বিকেলবেলা করব। আর এই তো, তো এই দেখো এই একটা মেরি বিস্কুট, তো দেখো এই যে একটা মেরি বিস্কুট, এই যে শুকনো লঙ্কা। তো মা যেহেতু আগের মাসে নিয়েছিল, তো মার কাছে জিজ্ঞেস করলাম যে এই লঙ্কাটা কেমন হবে, তো মা বলল যে ভালো ঝাল আছে, আর আর বললো যে কালারটাও নাকি খুব সুন্দর আসছে। আর এই যে ম্যাগি, একটা ম্যাগি নিয়েছি, আগের মাসে এই ম্যাগিটা পাইনি। আর এই যে সার্ফ, আমরা যে সার্ফটা ইউজ করি সেই সার্ফটা নেই, পুরো আউট অফ স্টক, তো লাস্টে গিয়ে এইটা নিতে হলো সফেদ, এটা এক কেজিরটা আছে। আর এই এক কেজি পেঁয়াজ নিয়েছে পাঁচ টাকা জিও মার্টে। মাঝে কয়েকদিন ছিল না, প্রথম প্রথম ছিল, তো মাঝে দু মাস মতো ছিল না, তো এখন আবার দিয়েছে দেখছি এক কেজি পেঁয়াজ নিয়েছে পাঁচ টাকায়। ঠিক আছে, এটা গেল জিও মার্টের থেকে। আর এই যে ফ্লিপকার্ট থেকে নিয়েছি, এই যে মটন নিয়েছি, মাঝে সাঝে একটু ঘুগনি খাওয়া হয়। এই যে সুজি, মাম্মামকে একটু সুজি করে দিই, আমরা সুজি খাই। আর এই যে সর্ষের আর গোটা সর্ষে নেইনি, দুটো পাউডার নিয়ে নিয়েছি। পাউডারটা হলে কী বলতো সুবিধা হয় আর কি, মানে চট করে গুলে আর কি দেওয়া যায়। এই যে প্রাণের টোস্ট নিয়েছি।
এই যে একবার এই টোস্টটা নিয়েছিলাম রসুনের ফ্লেভার, সে কী বিচ্ছিরি যে খেতে। তারপর আমি এটা অনেক দেখে শুনে তারপর এটা গিয়ে নিলাম এই টোস্টটা। আর এই দেখো জিরে নিয়েছি, গোটা জিরে দুশো গ্রাম নিয়েছি, হাফ করে রাখবো আর হাফ হচ্ছে ওই ফোড়নে দেবো। আর জিরে ধনে শুকনো লঙ্কা সব আমি বাড়িতেই গুঁড়ো করে রাখি। আর এই যে ছাতু, দুটো ছাতু নিয়েছি, সোনাও এখন ছাতু খায়, আমরাও খাই। এই যে দুটো ছাতু। আর এই দেখো ভেন্ডি, ভেন্ডি ন টাকা। আর এই যে দুটো ভেন্ডি আঠেরো টাকা। এই চারটে লেবু ন টাকা, দুটো নিয়েছে। এই চার মানে এক একটা লেবু ন টাকা করে, মানে চারটে লেবু ন টাকা, এই চার চার আটটা নিয়েছে আঠেরো টাকায়। আর আজকে বাড়ির সামনে দিয়ে জিজ্ঞেস করলাম যে এক একটা লেবুর পিস নাকি পাঁচ টাকা করে। বাপ রে বাপ! সেখান থেকে আমার অনলাইনে নিয়েছি, আটটা নিয়েছি আঠেরো টাকায়। আর এই যে আদা রসুন পেঁয়াজ এগুলো সব ন টাকা করে। এই যে একটা রসুন রান্নাঘরে আছে, আর এই যে দুটো আদা। এই যে ন টাকা ন টাকা আঠেরো টাকা। তো এই হচ্ছে আমার পুরো সংসারের বাজার। এ পুরো বলা ভুল, এখনও অনেক কিছুই কেনা বাকি। এখনও ঘর মোছার ফিনাইল কিনতে হবে, তারপরে আরও অনেক কিছু টুকটাক কিনতে হবে যেগুলো আমি অনলাইন থেকে কিনিনি। তো যাই হোক, এই যে দেখে নাও আমার মাসকোয়ারি সব মাল। তো বন্ধুরা দেখো এই যে আজকে কী কী রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই। এই দেখো ভোলা মাছের ঝোল। আমি না ওই তিন পিসই রান্না করেছি, ভাবলাম আজকে সবটা করব, কিন্তু তারপরে ভাবলাম যে আমার এই ভোলা মাছ খুব একটা ফেভারিট না, আর রাত্রিবেলা না আমার মাছ খেতে খুব একটা ভালোও লাগে না, তো সেই জন্য ওই তিনটে করেছি, ইন্দ্রর একটা আমার একটা। আর রাত্রিবেলা ইন্দ্রর থেকে একটুখানি ভেঙে ছেলেকে দিয়ে দেবো, ছেলেও খুব একটা মাছ খেতে পছন্দ করে না ও। আর আমি রাত্রিবেলা একটু ঘি ভাত দিয়ে ভাত খাবো। আর ক্যামেরাটা আমি কোথায় ধরেছিলাম ভগবান। যাই হোক, ওই তিন পিস মাছের ঝোল করেছি, আর মাথাটা আর একটা মাছ আছে। আর এই দেখো মাছের তেল এই যে এইটুখানি আছে, আর এই যে ভাত। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে একটু শুই, তারপর ইন্দ্র আসলে তো আবার ওকে ভাত টাত বেড়ে দিতে হবে। আর এই দেখো মাছের মাছগুলো সব এখানে রেখেছি, পরে সব গোছাবো, এখন আর ইচ্ছা করছে না কিছু মানে ঢালাঢালি করতে।
ঠিক আছে, তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। খেতে ইচ্ছে করছে না, সকালবেলা যেহেতু ভাত খেয়েছি না, পেটটা একটু ভরা ভরা লাগছে, খেতে ইচ্ছে করছে না। তো চলো খেয়ে নিই একটু অল্প করে, যা হোক অল্প করে খাই। এই মানে যদি না খাই না গ্যাস হয়ে যাবে, গ্যাস হলে আমার মাথার যন্ত্রণা, আর মাথার যন্ত্রণা হলে তো ট্যাবলেট না খেলে হয় না, ট্যাবলেট না খেলে আমার মাথার যন্ত্রণা কমবেই না, এমন একটা অবস্থা। তো চলো, আর ফোনটা না একদম মানে আমি চার্জে দিচ্ছি আবার খুলতে হচ্ছে, আবার চার্জে দিচ্ছি আবার খুলতে হচ্ছে, মানে একবার ছেলে দেখছে, একবার মা ফোন করছে, একবার ইন্দ্র ফোন করছে, তারপর আবার ভিডিও করছি, মানে ফোনটা আমি ফুল চার্জ দিতেই পারছি না। তো ফাইনালি এখন আমি ফোনটাকে ফুল চার্জ দেবো, তারপরে গিয়ে ফোনটা আমি হাতে আর কি নেবো। তো তার আগে আমি আর ফোনটা হাতে নিচ্ছি না। তো চলো একেবারে ফোনটা ফুল চার্জ হবে, তারপরে গিয়ে সন্ধ্যেবেলায় গিয়ে দেখা করবো। তো এখনকার মতন টাটা।
হ্যালো সবাইকে গুড ইভিনিং। তো এই তো আমি ঘুমাচ্ছিলাম, তো ঘুম থেকে আমার বর মশাই আমাকে ডেকে তুললো। আর আমার এই নাকের এই জায়গাটা একটা ফুসকুড়ি টাইপের হয়েছে, বিশাল ব্যথা। আর আমার ঘুমে তো চোখ বুজে আসছে, কিন্তু ইন্দ্র বললো একটু ঘুম থেকে ওঠো, একটা ভিডিও করে দাও। আর আমি তো তাকাতেই পারছি না, চোখ ফোক পুরো দেখতে পাচ্ছ আমার লাল হয়ে গেছে ঘুমেতে, মানে যাই হোক। আর ইন্দ্র আমার ছেলের জন্য একটা গাড়ি নিয়ে এসছে, তো বললো একটা ভিডিও করে দাও, ওর রিয়াকশানটা কেমন হয়। তো দেখো।
এই দেখ, এই দেখ, এই দেখ।
পাপা কি নিয়ে এসছে দেখ তো একটু। হ্যাঁ আনছে দেখ, পাপা আনছে। চোখ বন্ধ করো। ও বাবা চোখ বন্ধ করেছে আবার।
তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। তুমি আগে চোখ বন্ধ করো।
এই এদিক ঘোরো, এদিক ঘোরো। আরে দিচ্ছে তো, দিচ্ছে তো, এই দেখো, এই দেখো। এটা কি রে দেখ তো, এটা কি? এই যে সামনে কি দেখ তো।
ক্যাচ করো, ক্যাচ করো।
এটা কি নিয়ে এসছে পাপা? এটা ঘুম থেকে উঠে একটা সারপ্রাইজ। হ্যাঁ মাম্মাম,
এই দেখো,
ওরে বাবারে,
ওটা হুম, আমার কাছে দাও, আমার কাছে দাও। এই এই দরজা খুলবে, দেখো। চাক। এই যে ভালো ভালো দরজা খুলতে। হুম, না দাও, আমি মুখে দেবো না, আমি মুখে দেবো না।
এটা আমার গাড়ি।
ওটা আমার গাড়ি দাও, ওটা আমার গাড়ি দাও। আর নেই, ওটা নেই, ওটা নেই। দে আমাকে দে। ও আমাকে দাও, দেখি গাড়ি, একটু গাড়িটা দেখি দাও। গাড়িটা ভালো মাম্মাম,
আর লাইট জ্বলে দেখ, এটাকে লাইট জ্বলে দেখ, এদিকে এইভাবে।
একটু দেখা, একটু গাড়িটা দে, গাড়িটা দেখাই দে একটু, তুই সবাইকে দেখাই দে একটু গাড়িটা। এই যে, এই দেখো, এই দেখো, এই দেখো।
না তুমি
আর পরে দেখাবো। খাট ছেলে এখন বাবাকে রেডি করছে, এই সরি বাবা এখন ছেলেকে রেডি করছে। মাম্মাম তাকায় দিকে একটু, খালি গায়ে আছে তাই হাত দিয়ে ঢেকে রেখেছি। হয়েছে জামা পরানো? এই এই এটা কে লে, এটা এটা নতুন জামা পরেছে। হ্যাঁ তা কে এটা?
হুম হুম এটা তো সেই।
পোকা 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 পোকা। আর এই যে আমি এই যে এই জিন্সটা পরলাম, আর চোখে কাজল পরিনি। আর কাজলটা কোথায় হারিয়ে গেছে, ছেলে কোথায় ফেলে দিয়েছে খুঁজে পাচ্ছি না। আর গরমে ঘেমে দেখো কি হয়েছে এইটুকুনির জন্য, কিচ্ছু দেয়নি মুখে।
এই পুজোতে শুধু শপিং নয়, পান একাধিক সামগ্রী বিনামূল্যে।
হ্যাঁ
এক হাজার নিরানব্বই পঞ্চাশ টাকা মূল্যের সামগ্রী
আমার ওই ওইটা ওই অজন্তা থেকে কিনেছিলাম।
আমি জামা কিনতে এসেছি। চলো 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 তো বাবা, এদিকে এসো। আয় মাম্মা আয়।
নিয়ে থাকবে, মানে পায়েতে খুলবে না, মানে দু পায়ে পড়ুন, হাঁটতে আপনার এক ইঞ্চি অসুবিধা হবে না, সাইড। দাদা আরেকটা মডেল
অনেকটা হিল,
আপনি বড় দেবো? আরে আটশো বড় দেবো, সাত দাও। এবার আটশো ছয়।
ভাল লাগছে এটা শোনা? এ মাম্মাম
ভালো হয়েছে।
দুটো পড়বে একসাথে? ঠিক আছে, নেবা তুমি, নেবা তা নাও, ওটা নাও, দেখো ওটা কি। হ্যাঁ ভুম নেবা, ভুম। এটা হাতে করে নিয়ে এসছে, ওই গাড়িতে ইয়ে দেখেছে তাই। তুই দেখো কি দুষ্টু করছে এখানে এসে। কি ব্যাগ, কি মাম্মা, কি টিক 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 কই, কোথায় কোথায় কোথায়? গাড়ি নিয়ে এসো, গাড়ি নিয়ে এসো, দেখো গাড়িটা নাও, চলো এসো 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 এসো, ধরে নিয়ে চলে যাবে কিন্তু, ধরে নিয়ে চলে যাবে, এসো শিগগির এসো, বাবা আসছে। তো আমরা গেছিলাম তেল আনতে, তেল তো পেলাম না, দোকান বন্ধ। তো এই যে একটা, তো এই যে আমার জন্য জুতো আর ছেলে ন্যাস্টাম কিনলাম, তো পরে দেখাচ্ছি ভালো করে। তো চলো, আর এই মার এখানে আসলাম, তো একটু ফ্রেশ হয়ে নিই, চা খেয়ে নিই, তারপর আবার দেখা করছি তোমাদের সাথে। তো এই তো ফ্রেশ হয়ে চাটা খেলাম। তো এখন এই মাম্মামকে ন্যাস্টাম খাওয়াচ্ছি। সেই দুপুরবেলা ভাত খেয়েছে, তারপর তো আর কিচ্ছু খাইনি। আর বেরোনোর সময় দুটো শুধু বিস্কুট খেয়েছে, আর এখানে এসে দুটো বিস্কুট খেয়েছে। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে। গালে দেখো একটা আমলকি ঢুকিয়ে বসে আছে। দেখো সবাই তোমাকে দেখছে, দেখো সবাইকে একটু হাই করে দাও তো, একটু একটু টাটা দিয়ে দাও, এটা একটা ফ্র্যাঙ্কিস দাও। দোকান থেকে আর আসবে না। তেল আনতে গেলাম, তেলের দোকান তো বন্ধ। তারপর একটা জুতো কিনে নিয়ে আসলাম। আর এবছর পুজোয় একটা জুতো আমার লাগবে, যে জুতোটা আছে ওই জুতোটা পরে আমি মানে হাঁটতে গেলে না পায়ের গোড়ালি ব্যথা হয়ে যায়। ওটা অবশ্য শ্রীলেদার্স থেকে কেনা ছিল, আর এবারে এটা অজন্তা থেকে কিনলাম। তোমাদের দেখাতেই ভুলে গেছি ভালো করে, ইন্দ্র নিয়ে বাড়ি চলে গেছে। নাও বাবাই, নাও নাও, দেখেছো ও নিয়ে বাড়ি চলে গেছে। তো বাড়িতে গিয়ে তারপর ভালো করে দেখাবো। চলো সোনাকে খাইয়ে নিই, পরে আবার দেখা করছি। ও মা সব ব্লাউজ কিনেছে এবারে পুজোয়, মা সব ব্লাউজ কিনেছে। তোমাদের কারোর যদি লাগে চলে এসো। এই দেখো ব্লাউজ, দেখো ব্লাউজ, দেখো ব্লাউজ। তুমি এত ব্লাউজ নিয়ে করবাটা কি?
কতগুলো আছে ওখানে ব্লাউজ? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতখানা ব্লাউজ। আর ওই ব্লাউজগুলো দেখি, সুতির ব্লাউজগুলো
এখানে পাঁচটা ছিল, একটা একজনকে দিলাম, ওর মারে একটা দিয়ে দিলাম,
এখানে দেখো, এই নর্মাল ব্লাউজ একটা, দুটো, তিনটে, চারটে।
পাঁচটা কিনেছিলাম।
আর পাশের বাড়ির একজন একটা বৌদি নিয়ে গেছে। ব্লাউজগুলো দেখাও একটু ভালো করে খুলে, একটা ব্লাউজ। ব্লাউজগুলো কেমন হয়েছে জানিও। হ্যাঁ এই দেখো, এবার পাটা সরা। এই দেখো ব্লাউজের কালার, একই কালার দুটো নিয়েছো?
না, রানী কালার লাল,
হ্যাঁ
এটা রানী কালার।
হুম, এই যে।